গঙ্গাপুর টিভির 34 ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দর্শক, আজ আমি এমন একটা নেতার কথা বলবো, তিনি দাবি করছেন যে ভারতীয় জনতা পার্টি তিনি দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী। তিনি কি চাঞ্চল্যকর দাবি করলেন? তিনি বললেন, যখন দেশ স্বাধীনের সংগ্রামের জন্য আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা যখন দেশদ্রোহীদের বিরুদ্ধে অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য মনস্থ ঠিক করলেন এবং তাদের বিরুদ্ধে গর্জে উঠলেন, সেই সময় বিজেপির নেতৃত্ব আরএসএসের দলের নেতা নথুরাম গডস তিনি ইংরেজদের পা চেটে, ইংরেজদেরকে দালালি করে তিনি ইংরেজদের আইনকে সমর্থন জানিয়ে বললেন যে আমরা আপনাদের পাশে আছি এবং ভারতবর্ষের মানবিকতা, মানব অধিকার আপনাদের হাতে তুলে দেব। তাদের মূলত উদ্দেশ্য একটাই ছিল যে তারা দেশ স্বাধীনতার বিরুদ্ধে, তাই তারা মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করে তাকে শহীদ বানিয়ে দেন, আর তারই উত্তরসূরি বিজেপি। এমনটা ঠিক চাঞ্চল্যকর দাবি করলেন। আমি করছি না বন্ধু, চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিওর বিষয়ে আর এই নেতার বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করব। ততক্ষণ আপনারা গঙ্গাপুর টিভি 34 চ্যানেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন। চলুন আগে ভিডিওটা আমরা দেখে আসি।
বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ আরএসএস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আরএসএস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না, দেশপ্রেমে স্বাধীনতাতে বিজেপির কোনো ভূমিকা নেই। তাদের মুখে ভারত মাতা কি জয় মানায় না। বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ আরএসএস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আরএসএস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না, দেশপ্রেমে স্বাধীনতাতে বিজেপির কোনো ভূমিকা নেই। তাদের মুখে ভারত মাতা কি জয় মানায় না।
তো বন্ধুরা, আপনারা দেখলেন তিনি একটা ভাষণে বলছেন, আমি যা পূর্বে বলেছি তিনি সেগুলো বললেন বন্ধুরা। তা চলুন, ওটা তো আপনার ওই নেতার একটা মুখে এক রকমের বুলি শোনা গেল। চলুন, একসময় ওই ব্যক্তি তিনি বিজেপির দেশ বিরোধী দল মনে করেন, আর এখন সেই নেতা যখন এখন সেই দেশ বিরোধী দল, সংবিধান বিরোধী দলে প্রবেশ করে তিনি এখন কি বক্তব্য দিচ্ছে সেটাও শুনুন। চলুন আমরা এই ভিডিওটাও দেখে আসি।
মমতা ব্যানার্জি যদি এই কাজটা করতে না পারেন, 26-এ বিজেপিকে আনুন, এক মাসের মধ্যে আমরা ওএমআর বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে প্লেস করে আমরা যদি 84 সালের শিখ রাইট এতদিন পরে জাস্টিস হতে পারে, আমরাও জাস্টিস দেওয়ানোর কাজ করব।
তো বন্ধুরা, ফিরে আসলাম। তো আপনারা দুটো ক্লিপস দেখলেন। একটা মানুষ টিকটিকে যেমন রং বদলায় বন্ধুরা, তেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্থাৎ তিনি একবার বললেন বিজেপি হচ্ছে দেশ বিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, সেই দলকে কেউ ভোট দেবেন না। আবার ওই একই নেতা তিনি আবার দেশ বিরোধী দলে প্রবেশ করে গিয়ে আবার দেশপ্রেম যে সমস্ত দল আছে তাদেরকে আবার বলছে দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী। আচ্ছা বলুন, এখানটায় সাধারণ মানুষ যারা ওনার পিছনে যারা ঘুরছেন এবং শুভেন্দু অধিকারীর কথা শুনে যারা ভোট দিচ্ছেন, বন্ধুরা, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আমি গঙ্গাপুর টিভির দর্শকদেরকে বলবো, একটা মানুষের মধ্যে যদি দু রকমের ক্যারেক্টার থাকে এবং এক মুখ থেকে যদি দু রকমেরই কথা বের হয়, তাহলে সেই ব্যক্তিটা কতটুকু সুরক্ষিত এবং তার সঙ্গে যারা আমরা তার কথা অনুযায়ী আমরা ভোট দেব, আমাদের নাগরিকত্বটা কতটুকু সুরক্ষিত থাকবে? প্রশ্ন আপনাদের থাকলো। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর সর্বোপরি একটা কথা বলবো, এই ধরনের যত নেতা আছে, এই ধরনের নেতাগুলোর থেকে ভারতবর্ষের সাধারণ নাগরিকদেরকে সচেতন থাকা উচিত এবং দূরত্ব বজায় রাখা উচিত। এরা স্বার্থের চরিত্রতার করার জন্য এরা কখন জামা লাল, কখনো নীল, কখনো সাদা পাল্টাতে পারে। ঠিক সেই রকম দল বদলে দেবার পরে এদের মুখের ভাষাও চেঞ্জ হয়ে যায়, এদের নেতাগিরিও বদলে যায়। তাই সাধারণ ভোটারদের কাছে আমার অনুরোধ থাকলো, গঙ্গাপুর টিভির দর্শকদের কাছে আমার প্রশ্ন থাকলো, ভাবনা যার যার, আপনার গণতন্ত্র এবং নির্বাচনে ভোট দেবার দায়িত্বটাও আপনার, অধিকারটাও আপনার। তবে এমন কোনো নেতাকে বিশ্বাস করবেন না যার কারণে দেশ, দশ, রাষ্ট্র এবং রাজ্য না বিপদে পড়ে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা গঙ্গাপুর টিভির যারা নতুন সদস্য তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আমাদের বানানোর প্রথম ভিডিওটা আপনি সহজেই সর্বপ্রথম দেখতে পারেন। চলুন, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।